তোমার আর আমার দেখা হবে কোন এক অচেনা গলির মোড়ে দুজনে দুজন আর পাশকে দিয়ে চলে যাব নাচেন আর ভান করে আমার মন ভাইগা দিয়া ভাই বোন তুমি বাই গেছো উপরে নীতি বলে একটা কথা আছে অন্যকে নিজেও কাঁদতে হয় একা বাঁচতে শিখো মানুষ সান্ত্বনা দিবে শান্তি না ভালোবাসাটার পূর্ণতা পেল না তুমি আর আমার হলে না অথচ কথা ছিল একসাথে থাকার হাতে হাত রেখে চলার তোমার ভালোবাসাই ভালোবাসা আর আমার ভালোবাসা গোলাপের এমন কি ভুল করলাম আমি যে আমার সাথে কথা বলাই অফ করে দিলে এই মুর্শিদ ভালবাসা কেন এমন হয় কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা হয় আমায় কইরা তুই নতুন এমন কি ভুল করলাম রে যার জন্য তুই কথা বলাই বন্ধ করে দিলি জান জান কওয়া বন্ধু আমারে জাহান্নামের আগুনে পোড়াইছে সেদিন সবার প্রিয় হব যেদিন সাদা কাপড়ে জড়িয়ে যাব নেশা কই মানুষের জীবন নষ্ট করে জীবন নষ্ট তো ছলনাময়রাই করে আর লোকে নেশারই বদনাম করে আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়ে গেছি নয়তো তোমার মতো হাজারও ছিল যাদের দিকে আমি ফিরেও যে ভালোবাসা বোঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা আমার ভালোবাসা আমার কাছে থাকুক তাকে আর বিরক্ত করবো না হয়তো সবার কাছে ভালো হতে পারেনি তবে একটু কুকিলিয়ার বলতে পারি কখনও কারো খারাপ চাইনি